তো যুবশ্রী বন্ধুরা, আপনাদের একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই Samir Studio 24 এই চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা, যুবশ্রীদের যে আপডেট ছিল, ঠিক আছে, সেটা কিন্তু আপডেট একটা এসেছে, আপনাদের অবশ্যই শোনাবো। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা কিন্তু যারা এর আগে এক মাসের ভাতা পেয়েছেন তারা কিন্তু অলরেডি আবার কিন্তু ভাতা পেতে চলেছেন এবং অফিস থেকে কি বলেছে সেটা কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিও Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা, আমি এর আগেও বলেছি যে দুটো কিন্তু ভাতা অলরেডি পাবেন পুজোর আগে, ঠিক আছে। তো তারপরে কিন্তু এনএক্সার 3 ফর্ম ফিল আপের ডেট আসবে, ঠিক আছে। কিন্তু আজকে যেটা অফিস থেকে ফোন করেছিল একটা বন্ধু, সেটা অফিসে তো কি বলেছে সেটা কিন্তু শোনাবো। তো বন্ধুরা, সেই কথায় কান দিয়ে লাভ নেই। আমি যেটা বলছি যে পুজোর আগে এখনও কিন্তু দুটো পেয়ে যাবেন এবং তারপরে এনএক্সএ 3 ফর্ম ফিল আপের ডেট কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, অবশ্যই Samir Studio 24 এই চ্যানেলটি দেখছেন আর এনএক্সএ 3 ফিল আপের জন্য অবশ্যই আপনারা প্রস্তুতি থাকুন এবং আপনারা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করে নেবেন। তো কিভাবে চেক করবেন সেটা কিন্তু আমি আবার ভিডিওটির মাধ্যমে শোনাবো এবং তারপরেই কিন্তু আপনারা শুনতে পাবেন যে কি বলেছে অফিস থেকে। এই তো আমরা চলুন যে দেখে নিই যে কি বলেছে অফিস থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, নোটিশটি অপেক্ষা রয়েছে এনএসএ 3 সবাই, আর ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর এনএসএ 3 যখনই ডেট আসবে আমি কিন্তু এই ইউটিউব চ্যানেলে পুরোই কিন্তু দিয়ে দেবো আপনারাকে। তো আপনারা যুক্ত থাকুন ইউটিউব চ্যানেলের সঙ্গে আমার। অবশ্যই কিন্তু মিস করলে কিন্তু আপনারা এনএসএ 3 মিস করলে কিন্তু নেক্সট অন্যজন ঢুকে যাবে সেই জায়গায়। তো সেটা না করে আপনারা অবশ্যই কিন্তু আমার যে ভিডিওগুলো দিচ্ছি অবশ্যই আপডেট রাখুন, আর দেখতে পাবেন যে কখন এনএসএ 3 জমার ডেট বেরোচ্ছে এবং কীভাবে ফিল আপ করবেন। মেন হচ্ছে ভাইটাল ব্যাপার যে কীভাবে ফিল আপ করবেন, কোন ডেট দিবেন, ঠিক আছে, ইন ডেট এবং স্টার্ট ডেট কী দেবেন, ঠিক আছে, স্টার্ট ডেট এবং ইন ডেট কী দেবেন, ঠিক আছে, এরকম কিন্তু। আর ট্রেনিং ইনস্টিটিউট কী দিবেন, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আমি আপডেট এই ভিডিওটির মাধ্যমে দেবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নেক্সট ভাতা কিন্তু পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, এটা আমার দীর্ঘ বিশ্বাস এবং যেটুকু খবর পেয়েছি। আর যেটা ফোন কলের মাধ্যমে জানা হয়েছে সেটা কিন্তু কিছুই আপডেট দিতে পারছে না, এটা আমি যা দেখলাম সেটা কিন্তু ভুল রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা সব আগে কিভাবে আপনারা এনএসএ 3 কোথায় থেকে ফিল আপ করবেন সেটা দেখতে পাবেন, সেটা কিন্তু আপনাকে দেখাবো। এবং আপনারা লাইভ দেখাচ্ছে কিনা সেটাও কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে, লাইভ কেস দেখাচ্ছে কিনা সেটা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নিই। আমরা সর্বপ্রথম চলে যাব এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে। তো চলুন আমরা দেখে নিই, তারপরে কিন্তু আমরা শুনবো অফিস থেকে কি বলেছে।
বন্ধুরা, আপনারা দেখছেন এমপ্লয়মেন্ট ব্যাংক। দেখুন আপনারা, আমি এখানে এমপ্লয়মেন্ট ব্যাংক লেখা মাত্রই কিন্তু আপনার এখানে চলে এসছে, ঠিক আছে। এখানে আসার পর আপনারা দেখুন একটা পেজ খুলে গেছে, ঠিক আছে। এই পেজে গিয়ে আপনারা অবশ্যই কিন্তু কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটা কিন্তু আমি এর আগে দেখিয়েছি, আমি আরেকবার দেখাচ্ছি। এই যে দেখুন এখানে গিয়ে আপনারা এই যে দেখুন এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার মাত্রই কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা এখানে যুবশ্রী একটা আইডি রয়েছে, সেই আইডিটা দেবেন, ঠিক আছে। এই যে দেখুন এখানে যুবশ্রী একটা আইডি যেটা রয়েছে সেটা দেবেন এবং আইডি দেওয়ার পর আপনারা এখানে আমি একটা দেখাচ্ছি, দেখুন ইবি দিলাম, ঠিক আছে, 2000 হয়তো 2012, ঠিক আছে। তারপরে আপনারা যেটা রয়েছে সেটা কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখুন, যাওয়ার পর এখানে যাবেন, এই যে দেখুন এখানে একটা ক্যাপচার কোড চেয়েছে, যে এই কোডটা এখানে বসাবেন, ঠিক আছে। এই কোডটা এখানে বসাবেন। তো আমি এই কোডটা বসিয়ে দিচ্ছি, আপনারা দেখুন AIZMFMNF, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনারা এখানে গিয়ে আপনারা একটা সাবমিট করবেন। এই যে দেখুন এখানে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই কিন্তু আপনাদের পুরো যাদের লাইভ কেস দেখাবে তারাই কিন্তু ভাতা পাবেন, ঠিক আছে। যারা ওয়েটিং লিস্টে আছেন তারাও কিন্তু আপনারা একবার করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখিনি যে NSA 3 যেটা নোটিশটা কোথায় আসবে, ঠিক আছে। তো আমরা হোম পেজে গেলাম। হোম পেজে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ আবার খুলে গেছে। এই যে যাওয়ার পরে এখানে দেখবেন, এই যে দেখুন আপনারা দেখাচ্ছি, এই যে দেখুন এইখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন নোটিশ, ঠিক আছে। বিভিন্ন রকম নোটিশ কিন্তু এখানেই দেবে। তো আপনারা চিন্তার কোনো কারণ নেই, আমার ভিডিওর সঙ্গে এই ইউটিউবের সঙ্গে যুক্ত থাকুন, তারা অবশ্যই আপডেট পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আপনাদেরকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং শেয়ার করে রাখুন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো কি বলেছে আজকে এমপ্লয়মেন্ট অফিস থেকে সেটা জেনে শুনে নেবো আমরা, তারপরে আমাদের ভিডিও শেষ করবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। তো চলুন শুনে নিই কী বলেছে আজকের আপডেট অফিস থেকে।
যখন আস্তে আস্তে দেওয়া হচ্ছে, যখন পাবে একেবারে সব ঢুকিয়ে যাবে, ঠিক আছে? পুজোর আগে আরেকবার পেতে পারো। আর একটা যেমন আসবে ফান্ড আসবে সেই অনুযায়ী তো দেওয়া হবে, যদি আসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখন কাজ নেই তাহলে? না। ঠিক আছে।